আজকে মূলত আমাদের বস্ত্র বিতরণী ছিল। প্রতি বছরের ন্যায় এবছরও বেশ কিছু মানুষদেরকে পুজোর গিফট স্বরূপ আমরা শাড়ি হাতে তুলে দিলাম। লায়ন্স ক্লাব প্রতি বছরই একটা বস্ত্র পুজোর আগে শারদীয়ার বস্ত্র বিতরণী অনুষ্ঠান আমরা করে থাকি। এবছরও আমাদের মেম্বারদের মধ্যে কিছু মেম্বারের ব্যক্তিগত সহযোগিতায় আমরা এত সুন্দর প্রোগ্রাম করতে পেরেছি। আমি thank you জানাবো এর জন্য আমার নিজের ক্লাব জঙ্গিপুর লায়ন্স ক্লাবকে এবং যে সকল মেম্বার ক্লাবে এসে স্বেচ্ছায় নিজের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমি সেই সমস্ত মেম্বারকে আমার তরফ থেকে অনেক। আজকে মূলত 300 জন মানুষকে আমরা শাড়ি দিলাম এবং তাদের মধ্যেও যারা আজকে কিছু মানুষ আসতে পারেনি, তাদেরকে আগামী 2-3 দিন ধরে তারা কুপন নিয়ে আসবে এবং ক্লাব কর্তৃপক্ষ তাদের হাতে শাড়ি দেবে। নেক্সট আমাদের একটা প্রোগ্রাম আছে নভেম্বরেই, কিছু শিশুকে আমরা শীতবস্ত্র তুলে দেবো এবং তাদের খাওয়া দাওয়ার সমস্ত প্রোগ্রাম আমরা এই ক্লাবের মাধ্যমে করব, লায়ন্স ক্লাবের প্রোগ্রাম হবে। এবং যে সকল মানুষজন আছে যাদের অর্থের কারণে যারা চোখ অপারেশন করতে পারছে না, ফেকো বা মাইক্রোসার্জারি করতে পারছে না, তাদেরকে আগামী 3 মাসের মধ্যে সম্পূর্ণ বিনামূল্যে ক্লাব থেকে তাদের অপারেশন। লায়ন্স ক্লাব সারা বছর আমরা তো শারদীয়ায় বস্ত্র বিতরণ ছাড়া শীতে কম্বল বিতরণ, এছাড়াও যত সমাজের দুস্থ মানুষ আছে তাদেরকে বিনা পয়সায় চোখের সমস্ত প্রকার পরিষেবা দেওয়া, তাদেরকে চোখ দেখানো এবং যাদের অপারেশনের প্রয়োজন আছে, যাদের ওটির প্রয়োজন আছে, তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে ওটি আমাদের
এই সামনে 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 সামনে।
জঙ্গিপুর লায়ন্স ক্লাব ব্যাপক কাজ করছে। জঙ্গিপুর লায়ন্স ক্লাব সমস্ত মেম্বারের সহযোগিতায়, জঙ্গিপুর লায়ন্স ক্লাবের মেম্বাররা ভীষণভাবে অ্যাক্টিভ এবং তাদের সম্মিলিত সহযোগিতায় লায়ন্স ক্লাব ভূয়সী কাজ করে যাচ্ছে। আমি অ্যাজ এ সেক্রেটারি আমি আমার সমস্ত ক্লাবের মেম্বারদেরকে thank you জানাচ্ছি। আমি thank you জানাচ্ছি আমার ক্লাব জঙ্গিপুর লায়ন্স ক্লাব।
মূলত আমাদের ক্লাবের সদস্যদের বিভিন্ন কুপনগুলো দিয়েছিলাম। সেই কুপনগুলো তারা বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে দুস্থ মানুষদের চয়ন করে তাদের সিলেকশন করে তাদের হাতে তুলে দিয়েছিল।
রণ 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 তাকিয়ে দিও দেখে। এদিকে এদিক ঘুরে, এদিক ঘুরে, এদিক ঘুরে, এদিক ঘুরে, এদিক এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন।
তারা আজকে এসেছিলো এখানে, তাদের হাতে আমরা এই শাড়িগুলো তুলে 300 লোককে আজকে 300 মহিলাকে শাড়ি বিতরণ করেছি। এরপরও আমাদের আরও কিছু শাড়ি দেওয়ার ইচ্ছা আছে পুজোর আগে, আমরা প্রচেষ্টা করছি সেটা যদি হয় করার।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আনন্দ মুন্দ্রা, আমি লায়ন্স ক্লাবের।
আপনার নাম?
আমি রণজিৎ দাস, জঙ্গিপুর লায়ন্স ক্লাবের সেক্রেটারি।
আমি সুনীল কুমার দে, জঙ্গিপুর লায়ন্স ক্লাবের ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট।
প্রথমেই এখানে উপস্থিত আমার লায়ন্স ক্লাবের সকল সদস্যকে অসংখ্য ধন্যবাদ।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।